লাহাব।
ذات لهب.
ওয়ামরাআতু হাম্মালাতাল হাতাব।
امرأة حمالة الحطب.
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
في جيدها حبل من مسد.
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
في جيدها حبل من مسد.
সূরাতুল ইখলাস মাক্কিয়া।
سورة الإخلاص مكية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
কুল হুয়াল্লাহু আহাদ।
قل هو الله أحد.
আল্লাহুস সামাদ।
الله الصمد.
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
لم يلد ولم يولد.
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد.
সাদাকাল্লাহুল আযীম। খাবার মনে হয় আজকে বেশি খেয়াল আইছি রে, অনেক টাইট হয়ে গেছে। নিচ দিকে স্যার নোহা কোন সূরা? লাইলি। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
লা ইয়াসলাহা
لا يصلاها إلا الأشقى الذي كذب وتولى
ইল্লাল আশকা আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা ওয়া সায়ুজান্নাবুহা
وسيجنبها
আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা।
الأتقى الذي يؤتي ماله يتزكى.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
মা নাকুলু
ما نقول
لا
ওয়াকিল।
وكيل.
ক্বালা লা তাখাফ নাজাউতা নাজাউতা মিনাল কওমিজ যালিমিন।
قال لا تخف نجوت نجوت من القوم الظالمين. الذي كذب وتولى
ইন্নাহু কানা সিদ্দীকান
صديقا
নাবিয়্যা।
نبيا.
করো। রেহানা আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রেহানা আক্তার, কেমন আছেন আপনি? ধন্যবাদ আপনাকে। আমাকে ধন্যবাদ দিলেন কেন? আমি কোনো ভালো কাজ করছি নাকি?
হঠাৎ করে ধন্যবাদ দিলেন, বুঝলাম না কি ভালো কাজ করলাম। আচ্ছা রেহানা আক্তার, আপনার বাড়ি কোথায়? Like done, okay like done.
ما نقول وقيل قال لا
আপনার বাড়ি কোথায়, কোন জেলা থেকে লাইভে যুক্ত হয়েছেন? জেলার নাম, থানার নাম বলতে পারেন, সমস্যা নেই। তাখফ,
تخف لا تخف
এত গরম পড়ছে, গরম পড়ে প্রচুর।
نجوت
ভালো আছেন হুজুর?
منا قوم
আতাউর রহমান ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আতাউর রহমান কেমন আছেন আপনি?
قوم ظالمين إنه كان صديقا
সিদ্দিকান।
صديقا
প্রাইভেটে দুইজন ছাত্র ছাত্রী, বুঝছেন নি?
نبيا.
রেহানা আক্তার কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানান।
تقوى الذي
সকলে কেমন আছেন কমেন্টে জানান। ইউ তি ইউ না you you.
يعطي ما
ماله
نقول
يتزكى
তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর ও, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার সৃষ্টি পানে যদি যাওয়া হয় চোখ পড়ো আয়ান।
وكيل وكيل قال لا
সুন্দর হয় তোমার।
تنش
কাউসার ইসলাম, আসসালামু আলাইকুম।
يصلى إلى قوم قوم لا يصلى
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কাউসার ইসলাম? কোথা থেকে দেখছেন আমার এই লাইভ, কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানান সকলে। সবাই কোন জেলা থেকে আমার এই লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানান।
يصلها يصلها إلا
ইকরাম রেজা অফিসিয়াল, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
إنه كان صديقا نبيا الذي أدبر وتولى
আমি তো আপনার ভিডিওগুলো দেখি, মাশাআল্লাহ ভালোই লাগে। আপনি তো মাশাআল্লাহ খুব ভালো ভিডিও করেন, আপনার চ্যানেলও খুব সুন্দর দেখছি। আমি আপনার ভিডিওগুলো সবসময় দেখি। কালকে মনে হয় আপনার লাইভে ঢুকছিলাম, তো কমেন্ট করা হয়নি আর কি, লাইভে আমি কিছুক্ষণ ছিলাম।
وكيل قال
কেমন আছেন?
تنش
আলহামদুলিল্লাহ ইকরাম ভাই, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
نجوت من قوم
দোয়া করবেন ভাইজান। এই টুকটাক ইউটিউবিং করি আর কি, আমরা তো নতুন মানুষ, একটু দোয়া করবেন আর কি। কাউসার আমি টাঙ্গাইল থেকে দেখছি, আপনার বাসা কোথায়?
كذليل إنه كان صديقا نبيا.
আমার বাসা হচ্ছে চাঁদপুর জেলা, চাঁদপুর, বাংলাদেশের ইলিশের বিখ্যাত চাঁদপুর, পদ্মার ইলিশ, চাঁদপুরের পদ্মার ইলিশ।
ইকরাম রেজা অফিসিয়াল, আপনি কেমন আছেন ভাইজান?
الذي
আর আপনি কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে?
يؤتي ماله يتزكى.
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়, তোমার নামে যদি। ঢাকা নারায়ণগঞ্জ থেকে দেখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ইকরাম রেজা অফিসিয়াল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান। তো আপনার দিনকাল কেমন কাটতেছে? ইউটিউবের কি হাল অবস্থা? কাউসার ইসলাম লিখেছে, হুজুর আপনার বাইকটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে মাশাআল্লাহ। ও আচ্ছা, হ্যাঁ বাইকটা আসলেই সবাই বলে সুন্দর, তবে ভালোই লাগে আমার কাছে।
لا يصلى لا
ছয় ছোট্টর ভিতরে মানে চলাফেরা করে মজা। বেশি বড় বাইক মনে করেন টাকা পয়সাও নাই, গরিব মানুষ, এত বড় বাইক কেনার সামর্থ্যও নাই, আর বড় বাইক এদিক সেদিক নেওয়াটাও একটু টাফ।
يصلها
যেমন ছোট বাইক আমি প্রাইভেটে নিয়ে চলে আসছি, মুশকিল, কোনো সমস্যা নেই, মুশকিল নেই।
يصلها
আর বড় বাইক হইলে তো এটারে টার্নিং দিয়া ঢুকাইতে গেটে দিয়া কত কষ্ট হয়ে যেত।
إلا أشقى الذي كذب وتولى.
বলো করো। তো এই গরিব মানুষ ছয় ছোট্ট একটা কিনছি, এই হিসাবে আমার কাছে ভালোই।
نقول وكيل قال
তো আপনাদের কি হাল অবস্থা, খাবার দাবার খেয়েছেন দুপুরে?
نجوت من
মিনাল কওমিজ
القوم
ওয়াসায়ুজান্নাবুহাল
وسيجنبها
ওয়াসায়ুজান্নাবুহাল।
وسيجنبها كان صديقا
হুম কাউসার ইসলাম লিখেছে, হুজুর ইমাম অর্থ নেতা, নেতাদের কোনো টাকা নাই, নেতাদের কোনো টাকা নাই, কিন্তু ইমান আমলে ভরপুর।
نبيا.
<laughs> ভাই আমি খুবই অসহায় মানুষ ভাই, ইমান আমল দুর্বল ভাই, তবে চেষ্টা করি ইমানকে মজবুত রাখার, আমল যতটুকু পারি করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম, নবীজির সুন্নত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মানার চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আর কি।
نقول
দেখা গেছে আমরা তো সব মানতে পারি না, মানে সব কষ্ট হয়ে যায় আর কি, বুঝছেন?
وكيل قال
কারণ আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু নবীজির সুন্নত আছে।
نجوت من قوم
তো যতটুকু সম্ভব হয় মানি আর কি, চেষ্টা করি মানার।
الظالمين
আর <laughs> গরিব মানুষ বুঝছেন, আমরা এত বড় লোক না, গরিব।
عنه إنه كان صديقا
আর এরকমও শুনছি যে বড় লোকের আগে গরিবরা জান্নাতে যাবে, গরিবরা জান্নাতে যাবে কারণ গরিবদের হিসাব কম, বড় লোকরা হিসাব দিতে দিতে ব্যস্ত মানে হয়ে যাবে।
نبيا وسيجنبها لا
তো গরিব থাকাই ভালো আমি মনে করি। দুনিয়াতে চলার ক্ষেত্রে একটু জায়গা একটু ঘর এতটুকু হইলেই হয়, বেশি জায়গা সম্পত্তির দরকার নাই, এটা আমার মত। আচ্ছা, লেখছে আমার চাঁদপুর ইলিশের জন্য সব থেকে বেশি ভালো লাগে।
أقع
হ্যাঁ, এটা আমাদেরও ভালো লাগে। আমরা খুব চাঁদপুর যাই, গেলে ইলিশ খাওয়া হয় নাই তেমন, মাঝে মাঝে। তো চাঁদপুরে ইলিশের জন্য বিখ্যাত, এটা অনেকেই জানে।
إنه كان صديقا نبيا
সিদ্দিকান
صديقا
নাবিয়্যা।
نبيا
হুম,
الذي يؤتي ماله ما نقول وكيل قال تنوت من القوم الظالمين إنه كان صديقا نبيا।
বড় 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 বড়।
হুজুর,
হুম,
আপনি জানেন আমি কাল রাত্রে আরশোলা বাঘের সাথে দেখা করছি,
কেমনে?
জঙ্গলে যেয়েছি।
কোন জঙ্গলে?
চিড়িয়াখানা। আচ্ছা, আমি অনেক ভয়ঙ্কর জঙ্গলে, ওইখানে বিষাক্ত প্রাণী আছে, এখানে পয়জন আরো আছে।
ও, কোনটা এটা? কোন জায়গায়? কই?
কোন জায়গায়? কোন জায়গায়? যার নাম কি? মনস্টার। মনস্টার ওইখানে থাকে।
তোর ঠুয়া মুজের অনেক। আচ্ছা আচ্ছা, পাগল ছাগলের গোষ্ঠী কর।
চিড়িয়াখানা, চিড়িয়াখানা গেছিলে?
আরে গেছি রে আমি টিভিতে মনে হয় দেখছি। কর, কই দেখছো সেটি?
এটা তো আমি আসলে দেখেছিলাম।
কোনটাই দেখছোস?
কোথায় দেখছো? জঙ্গলে,
জঙ্গল কোন দিকে?
পূর্ব দিকে।
ওর মাথা মনে হয় আউট হয়ে গেছে, কদ্দুর পানি ডাল, ওর মাথা কদ্দুর পানি ডাল, গোসল করা মনে কর। পাগল ছাগলের গোষ্ঠী। বড় আওয়াজ দে বড়।
লা ইয়াসলাহা ইল্লাল শাকা
وكيل قال تناوت من قوم الظالمين إنه كان صديقا نبيا।
আপনারা কেউ কিছু বলবেন না, আমিও চুপ, চুপ চুপ, আমিও চুপ।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
شقا ما نقول وكيل قال تنش جنا
তোমার নামে যদি গান গাওয়া হয়,
الذي كذب
جنوت من قوم
গান
وتولى
الظالمين إنه كان صديقا نبيا.
সুন্দর হয়। তোমার সৃষ্টির পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
ما نقول وكيل قال تنش جنوت من قوم الظالمين إنه كان صديقا نبيا.
তোমার খুশিতে আজ
হয়েছে।
لا يصلاها إلا
বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
الأشقى الذي كذب وتولى
মা নাকুলু ওয়াকিল ক্বালা তানাশ জানাতা মিন কওমি যালিহি
وسيجنبها لا
জলিমিন।
জালিমিন ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা।
تقوى الذي يؤتي ماله يتزكى
তারপরে ধরো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
يتزكى.
খালিদিনা
খালিদিনা ফিহা
ফিহা লা ইয়াবগুনা
লা ইয়াবগুনা আনহা হিওয়ালা হিওয়ালা ওয়া কানা।
আনহা হিওয়ালা হিওয়ালা ওয়া কানা ওয়া।